বাংলার প্রসিদ্ধ রথযাত্রাগুলোর মধ্যে অন্যতম হুগলির গুপ্তিপাড়া রথযাত্রা। 1740 সালে এই রথ উৎসব শুরু করেন মধুসূদনানন্দ। সাধারণ রথের সঙ্গে বা পুরীর রথের সঙ্গে গুপ্তিপাড়ার রথের পার্থক্য হলো, পুরীর রথকে জগন্নাথ দেবের রথ বলে আর গুপ্তিপাড়ার রথকে বলে বৃন্দাবন জিউর রথ। এই বছর রথযাত্রা 285 বছরে পা দিল। এদিন বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে যান প্রায় 1 কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড় বাজারে মাসির বাড়ি, মানে যা গুন্ডিচা বাড়ি নামেই বেশি পরিচিত। গুপ্তিপাড়া রথযাত্রার একটি একান্ত নিজস্ব বিশেষত্ব আছে। রথযাত্রার দিন দুপুরে রথ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এদিন এই রথযাত্রার উৎসবে উপস্থিত ছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। রথ টেনে আনন্দে মেতে ওঠেন সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়।
রথ 285তম বর্ষ এবছরে। পুরীর রথের পরে এই রথ বাংলার অন্যতম একটা রথযাত্রা উৎসব প্রভু জগন্নাথ দেবের। এই রথটা প্রায় 2.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এবং এটার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যেটা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে দিকে এটা প্রদক্ষিণ করে। আগে মানুষ অনেক দূর দূরান্তে রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করতে হতো, মূলত শ্রীক্ষেত্র পুরীধামে তারা রথযাত্রায় অংশগ্রহণ করতে যেত, কিন্তু তখন মানুষের তো এইভাবে যানবাহন নিয়েছিল না, তারা নৌকাতে বা গরুর গাড়িতে বা পায়ে হেঁটে যেত। তো অনেকেই আর বাড়ি ফিরতে পারতেন না, কোথাও বা তারা কলেরায় বা অন্যান্য রোগে মারা যেতেন, কোথাও বা দস্যু তস্কর তারা লুট করতো জিনিসপত্র। তো সেই কারণে এখানকার যে দণ্ডীস্বামী, নবম দণ্ডীস্বামী পীতাম্বরানন্দ, তিনি খুব চিন্তিত ছিলেন। তো তিনি সেই তার চিন্তিত থাকার কারণে তিনি প্রভুর কাছে প্রার্থনা করতেন যে প্রভু তোমার দর্শন এই ভক্ত সাধারণ কি করে পাবে। তো প্রভু তখন তাদেরকে প্রভু পীতাম্বরানন্দ স্বামীকে তিনি স্বপ্নাদেশ দেন, তুই এই মঠেই রথ কর, রথযাত্রা উৎসব কর, আমার উৎসব কর, আমি ঠিক সময়ে তোর ওখানে পৌঁছাবো এবং তুই বুঝতে পারবি যে আমি এখানে পৌঁছেছি। আজও ঠিক যখন রথের সমস্ত প্রস্তুতি তুঙ্গে যায় তখন রথের ওপর দিয়ে একটি পাখি ডাকতে ডাকতে উড়ে যায়। তারপরেই আমরা বুঝতে পারি যে এবার রথের টান আমাদের সমাগত, সেই অনুযায়ী আমাদের রথের টান হয় এবং সেটা বেলা 12টার মধ্যেই সেরকম ইয়েটা হয়, একটা আমরা দেখতে পাই। তো এইভাবে এখন এই মেলাতে প্রায় প্রতি রোজই প্রায় 1 লক্ষের ওপরে লোক হয়। রথের দিন তো তার বেশি হয়, কিন্তু তার অন্যান্য দিনও প্রায় লক্ষাধিক লোক এই মেলাতে আসে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।